Hey guys, good morning. And এখন সময় বাজছে অ্যাপ্রক্স পাঁচটা তিরিশ হবে হয়তো। তো আমি ঘুম থেকে উঠে পড়লাম, আর দেখতে পাচ্ছ এই যে আশেপাশে সব ছেলেগুলো দেখছো সবাই ঘুমাচ্ছে, এদিকেও ঘুমাচ্ছে দেখা, এই এই দেখো। তো এরা এখন মানে সারা রাত জেগে জেগে কি করছিল কি জানে, তো এরা এখন ঘুম থেকে ওঠার চেষ্টা করছে। তো আজকে আমাদের এদিকে তাকাও, তো আজকে আমাদের বাড়ি যাওয়ার দিন, সেহেতু আমরা কিছুক্ষণ পরে বেরিয়ে পড়বো, রেডি হবো। ওই যে আমাদের ওখানে প্যাকেজ সব রেডি করা আছে দেখতে পাচ্ছ। তো আমাদের একদিনের ট্যুর ছিল যেহেতু, সেহেতু আমাদের একদিনের ট্যুরের বেশ মজা লাগলো ঘুরে, আর বেশ ভালোই লাগলো ঘুরে। তবে আমার মনে হয় অ্যামাউন্টটা একটু বেশি পরিমাণে নিয়ে নিয়েছে আমাদের ট্রাভেল এজেন্সি, তো কিছু করার নেই। নেক্সট টাইম মানে বুঝে শুনে, মানে ফার্স্ট টাইম এসে আমাদের একটু অভিজ্ঞতা হলো বটে, তোমাদেরও হয়তো অভিজ্ঞতা হতে পারে, তবে আমরা চেষ্টা করবো যেন নেক্সট টাইম এরকম অভিজ্ঞতা না হওয়ার। তার কারণ আমাদের ভেবেছিলাম দুই দিন ট্যুরের ঘোরাবে, কিন্তু আমরা জাস্ট একদিন ট্যুরেই ঘুরেছি আমরা, ঠিক আছে। তো আজকে যেহেতু বাড়ি যাওয়ার দিন, সেহেতু আর বেসব কথা বলে লাভ নেই। রাস্তায় যে সমস্ত ভিডিওগুলো তোমাদের সঙ্গে শেয়ার করার সেগুলো শেয়ার করব। তো চলো দেখা হচ্ছে রাস্তায়। এই ছেলেটাকে কি বলবো, চোখে চশমা পরে ঘুমাচ্ছে, কি বলবো আমি। এই দেখো চুমু করছে ছেলে, চুমু করছে চুমু, এই দেখি দেখি দেখি, এই দেখো চুমু চুমু বিশাল। দেখো মানে চোখে চশমা পরে ঘুমাচ্ছে ছেলেটা।
কি করে আমার পাশে, আমার সহ্য হচ্ছে না।
আর এদিকে এদিকে রকি, এ রকি, রকির মানে আজকে আঙুল থেকে আংটি বেরোছিল না, আঙুল পুলে গেছে।
রকি সোনার বিয়ে হবে না।
হ্যালো কই হে, হ্যালো কই হে। তো এই হচ্ছে রুম, এই যে দেখতে পাচ্ছ এখানে টিভি রয়েছে, আর এখানে রড লাইট তিনটে দেওয়া আছে, একটা সিঙ্গেল লাইট, আর এখানে রয়েছে ড্রয়ার। এখানে কি আছে দেখা যাক, চলো এখানে কি আছে। যা বাবা, এখানে কিছুই নেই বাড়া। এই এই জায়গাটাতে আমাদের জিনিসপত্র রাখলে তো হতো, আমাদের জিনিসপত্র এখানে এখানে রাখলে তো হতো, কিছু করার নেই। আর এখানে গ্লাস রয়েছে দেখতে পাচ্ছ, লেবু জল খাওয়ার জন্য, কিন্তু এখানে একটা পোর্ট, কিছু করার নেই। সো গাইস ফাইনালি আমরা বেরিয়ে পড়লাম বাড়ি রওনা হওয়ার জন্য। আর এই যে দেখতে পাচ্ছ রাস্তার এই পরিস্থিতি, কিন্তু এখন এই মুহূর্তে কিন্তু ভিড় রাস্তায় নেই বললেই চলে। আর দেখতে পাচ্ছ সবাই কিন্তু রেডি। আর এই হচ্ছে আমাদের ড্রাইভার বাবু, একদম নেপালি আমাদের ড্রাইভার বাবু। তো ওয়াও নাইস। তো চলো এখন বাড়ি যাওয়া যাক।
ওয়াও, কি সুন্দর একটা ডগি দেখলাম, জাস্ট আমেজিং লাগছে দেখতে। আর এই হচ্ছে Darjeeling এর রাস্তার পরিস্থিতি, দেখতেই পাচ্ছ। এখানে কিন্তু পাহাড় কেটে কেটে যেহেতু বাড়ি বানানো হয়েছে, সেহেতু রাস্তা কিন্তু খুব প্রচন্ড আঁকা বাঁকা। আর এখানকার মানুষ দেখতে পাচ্ছ গল্প করছে। তো কে সো গাইজ, আমরা ওখানে গেলাম ছবি ক্লিক করতে, ভিডিও করতে, আর এখন যাচ্ছি বেড়া পেরিয়ে, দেখতে পাচ্ছ। আহ! চারিদিকে ফগ ফগ ফগ। ড্রাইভার মনে হয় আমাদেরকে পেট্রোল দেবে। এই যে দেখতে পাচ্ছ, এই জায়গাতে আমরা একবার এসেছিলাম।
এটাকে মেরে আসলো এখানে।